টানা আটখান ম্যাচ জিতলাম, আর আজকে কালাপাড়া পর্যন্ত ভাড়া করে নিয়ে আসা হল, তারপরেও কেমন আজকে এইরকম খেলা জাত হল, খেলা খেলাইছি আমরা, মান সম্মান তো টিকাল না, মান সম্মান তো শেষ করে।
হাই হাই, ইস, পুষ মাসের দিন কি ঠান্ডা রে বাবা, লেপের তল দিয়ে বেরবার বানায় না। ইস, খেলাখান দেখতে রে পালুম না। এই ফরহাদের একটা দেওয়া নাকবে, ফরহাদের খোঁজ করা, ফরহাদ তো ওই ঠান্ডা ঠান্ডা কিছু মানে না, ওই খেলা দেখে ইয়ে পুষ করাই নাকবি, ওইটা ফরহাদ নাকি? ওই ফরহাদ, এদিক শোন শোন।
কি রে শফিক ভাই না কি রে, এই তো মোকালা খেলার কথা জিজ্ঞেস করবে, মান সম্মানটা আমার কেমন থাকবে নাকি, মান সম্মানটা তো যাইবে, তুই শুধু মুখ ধ্যান গান করি রে না, মুখ তো যাওয়া যান না।
ওই ফরহাদ শোন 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 শোন,
কি ব্যাপার?
আজকে না রংপুর আর খুলনা খেলা হল, কি খবর?
আরে রংপুর তো আমরা জিতছি, রংপুর জিতছি না, একে বলে বলে ছয়, সেই আজকে মারটাই সেই ম্যাচ ভাই।
হ্যাঁ হ্যাঁ, রংপুর জিতছে। ও ও সেই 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 ও
কি
ভাই ভাই, কি হলে?
তোমরা এত খুশি হয়েছেন কে? আজ
ওই মোর দল রংপুর জিতছে আজকে, জানিস? তুই ওই যে সাহেব আলীর দোকান যা, বুঝিস, যা পনেরো টনেরো যা নাগে সবকিছু নিয়ে আয়, আজকে গ্রামের সবাইকে খাওয়াবো। যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা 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 যা।
এই রংপুর জিতছে, খালি বলে বলে ছয়, বলে বলে ছয়।
এই শালারা কেমন পাগলা, মুই আজ কলেজে তো খেলা দেখনু রংপুর হচ্ছে, এই সাহেবের দোকান খাওয়া আনবে কয়, শোক খায়াটা শোকের নামে লিখিয়ে থিবের কম, সাহেবের দোকানে যা পান তা খান, খায়াটাই জন্য একটা বড্ড সিঁড়ি ধরিস, এই জায়গাটা মারি মারাইস দেই শালা। কে আর শালা আজ জন্মের খান গেছে শালা, বিলটির দেয় শালা, দিচ্ছিস তখন দল করিস বিলটির দেশ। এ ভাই এই যে ধর, আজ যে ছয় ডাঙাইছেন তোমরা, ছয় দিব মন শান্তি,
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। হ্যাঁ হ্যাঁ, এ দাঁড়া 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 দাঁড়া, এ রাতারাতি বন্ধ করে আগে পরোটা খাবো, তারপর নাচবো, ঠিক আছে? আজকে
ওই যে খুশি হয়েছে সব করে ভাড়া যে ছয় ডাঙাইছে তোমার প্লেয়ার I দেখি মোর মন শান্তি।
দাঁড়া দাঁড়া,
ফাটাও,
মানে খুশির স্বপ্নে পরোটা ফাটে না।
আরে আস্তে ফাটাও রে।
কি রে শফিক ভাই নাচতেছে, রংপুর তো ঝরছে, শালায় মফিজে মানে জানে না।
এই মফিজের দল তোরা নাচতেছো কে?
হ্যাঁ, ওই রংপুর জিতছে, আর আমার দল রংপুর জিতছে।
আমরা নাচবো, ছিয়াশি রানে অল উইকেট করেছি রে।
কি বলিস, কি বলিস?
এই মফিজ,
এই যে ফরহাদের কাছ থেকে শোন, ফরহাদ বলছে আমার রংপুর জিতছে।
এই
এই রংপুর তো জিতছে, বুঝছিস?
কি ব্যাপার, খুলনা ছাপোটার তো আশি বছর কি করি যে করি হোক এখান থেকে ভাগ, নাইলে মোক ফাটাইছে, তাড়াতাড়ি এখান থেকে কাটি পড়ি।
আজকে আমরা ফাইনাল গেলাম। হ্যাঁ, আমরা আজকে কালা বাটা প্লেয়ার আনছি, দামরা। রংপুর তো আজকে জিতছে, আজকে রংপুরের মধ্যে দামরা প্লেয়ার আনছি, কালা বাটা কালা বাটা প্লেয়ার আনছি, পাগলা।
দূর নফিস, আজকে রংপুর হচ্ছে।
রংপুর হচ্ছে,
হ্যাঁ, তোর কালা পাড়া কাছে খুব জড়ো করছে।
পাগলা হচ্ছিস যে, সেই জন্য এলে কইস রংপুর সময় পাইস।
কায় দেখে রাখুই।
মোবাইলে সার্চ দিয়ে দেখা কাই উঠছে।
হ্যাঁ
আরে আমরা দিচ্ছি, তুই যা করিস না।
মফিজের দল,
হ্যাঁ ভাই, হ্যাঁ দাঁড়াও তো দাঁড়াও, আজকে তোর সাথে হবে।
মফিজ।
কি রে
হচ্ছে কি হল পা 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 পা
না রংপুর তো শেষ না। ই আল্লাহ, ওই ফরহাদ, ওই শোন শোন শোন, এই কি করে? এই শোন শোন,
ভাই আমার হিসু বেড়াইছে, আসি।
না এগুলো কথা আমি বিশ্বাস করি না।
দূর দূর দে দে দূর দে দে।
না।